মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফুটপাত দখলকারী ব্যবসায়ীদের মাইকে প্রচার করে দোকান সরিয়ে নেবার কথা বলা হয়। সেই মতোই শনিবার সকাল থেকেই কোচবিহার শহরে ফুটপাত উচ্ছেদে নামল প্রশাসন। জেসিবি, বুলডোজার দিয়ে ফুটপাত দখলমুক্ত করা হয় দোকানপাট। এদিকে এই উচ্ছেদের ফলে বর্তমানে ঠিকানা খোয়ালেন প্রায় 33 বছর ধরে ওই এলাকার রোজগেরে ব্যবসায়ীরা। অতি দ্রুত তাদের পুনর্বাসনের ব্যবস্থা না করলে না খেয়েই মরতে হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন ব্যবসায়ীদের একাংশ। আর তাই মুখ্যমন্ত্রীর কাছে অবিলম্বে পুনর্বাসনের আর্জি জানিয়েছেন তারা।
এরপর আর কি করবো, দেখুন, না খায় থাকতে হবে আমাদের, আর কি করবো। আমাদের যে এই দোকান দিয়ে আমাদের সংসার চলে। আমি এখানে 33 বছর, 93 থেকে দোকান করতেছি এখানে, 50 টাকা চা, রুটি, বিস্কুট। আমি 33 বছর থেকে এখানে আছি, আমি কোনো ডেভেলপ করিনি, একইভাবে কষ্ট করে করছি। তাও যদি দেখেন এভাবে ভেঙে দেয়, তাহলে আমরা কোথায় যাব, কী করে খাবো? আমরা ফুটপাতে যদি করে না খেতে পারি, দুটো পয়সাও চাকরিও নেই আমাদের, বৃদ্ধ হয়ে গেছে আমাদের, আমার সময় নেই, আমরা কী করে খাবো? তো রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেচাকেনা করে খাই। এখন চাইছি দিদির কাছে আমাদের একটা কোনো উপায় করে দেবে, ব্যবস্থা করে দেবে, আমরা যেন করে খেতে পারি, আর কিছু না। নাহলে আমরা বেকার হয়ে যাবো সবাই। আমার এই বউ, আমি সবাই, ওরও বেকার, আমিও বেকার, কী করে খাবো বলুন তো? এখন কোনো কাজ করবো না, রাস্তার ধারে যদি দোকান করতে না যায় তাহলে কী করে খাবো? কোনো কাজ জানি না, টোটো চালাতে পারি না, রিক্সা চালাতে পারি না, আমার এমনি শরীর দুর্বল, তিনটা পেট কাটা আছে, আমার তিনটা।
Bureau report, news metro.